রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং নতুন নিয়ম অধ্যয়ন শুরু করেছি। গতদিনে আমরা দেখেছি যে যীশু খ্রিস্টকে একটা বিশেষ কাজের দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল। যীশু খ্রিস্ট তাঁর দায়িত্ব জানতেন এবং সম্পূর্ণভাবে স্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন যে পিতা তাকে এই কাজ সম্পন্ন করতে বলেছেন। আমি একবার একজন প্রচারকের বিষয়ে শুনেছিলাম যার জীবনে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিল। সেই প্রচারকের এক বন্ধু একদিন তার গাড়িটা ওই প্রচারকের কাছে রেখে গেছিলেন এবং সেই প্রচারক ওই গাড়িটা নিয়ে বেড়াতে বেরিয়েছিলেন। তিনি বেশ জোরেই গাড়িটা চালাচ্ছিলেন এবং হঠাৎই গাড়িটাতে একটা যান্ত্রিক গোলযোগ ঘটে এবং তিনি গাড়িটার উপর থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। গাড়িটা উল্টো দিক থেকে আসা একটা বড় গাড়ির দিকে তীব্র গতিতে ছুটে যাচ্ছিল। সেই প্রচারক কোনো রকমে গাড়িটা থেকে লাফিয়ে রাস্তার পাশে পড়েছিলেন এবং গাড়িটা উল্টো দিক থেকে আসা সেই বড় গাড়িটির সঙ্গে ধাক্কা মেরে সম্পূর্ণ গুঁড়িয়ে গেছিল। তিনি যখন ওই রাস্তার পাশে পড়েছিলেন তখন অন্য একজন লোক এসে তাকে বলেছিল, মহাশয়, আপনি নিশ্চয়ই ঈশ্বরের সেবা করেন এবং ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্কও খুবই ভালো, অথবা আপনার উচিত ঈশ্বরের সেবা করা। সেই প্রচারকও এই রকমই উপলব্ধি করেছিলেন। সেই সময় সেই প্রচারকের মনে হয়েছিল যে ঈশ্বর তাকে যে কাজ দিয়েছিলেন সেই কাজ তখনও তিনি সম্পূর্ণ শেষ করতে পারেননি, আর সেই জন্যেই তিনি মৃত্যুবরণ করতে চাননি। চারটি সুসমাচারে বর্ণিত যীশুখ্রিস্টের জীবন সম্পর্কে সঠিক উপলব্ধির জন্য এই প্রশ্নটি আপনি করতে পারেন যে পিতা ঈশ্বর তাকে কি কি কাজ সম্পন্ন করার দায়িত্ব দিয়েছিলেন। পিতা তাকে যে কাজ দিয়েছিলেন, যীশুখ্রিস্ট সেই কাজ সম্পন্ন করার জন্য বিশেষ উদ্যোগী ছিলেন।
তার ক্রুশীয় মৃত্যু ছিল তার মহানতম কাজগুলির অন্যতম। সুসমাচারগুলিতে এই ক্রুশকে যতটা জায়গা দেওয়া হয়েছে তার উপর ভিত্তি করে বলা যায় যে যীশু খ্রিস্টের কাজের ক্ষেত্রে এই ক্রুশের অপরিসীম গুরুত্ব আছে। যীশু খ্রিস্ট যখন ক্রুশের উপর থেকে বলেছিলেন, সমাপ্ত হইল, পিত তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি, তিনি তার কাজ তখন শেষ করেছিলেন। এখানেই পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম পরস্পর সম্পর্কযুক্ত। পুরাতন নিয়ম পড়লে আপনি আরো ভালোভাবে নতুন নিয়ম বুঝতে পারবেন। পুরাতন নিয়মে ঈশ্বর বলেছিলেন, আমাকে বিশ্বাস করো যখন আমি বলি যে আমি আমার সৃষ্ট মানুষের সঙ্গে পুনর্মিলন করতে চলেছি। পুরাতন নিয়ম অধ্যয়নের সময় আমি বলেছিলাম যে সেই সময় বিভিন্ন ক্ষেত্রে যে বলি উৎসর্গ করা হতো তার একটা প্রতীক অর্থ আছে। সেই সময় পাপের ক্ষমা লাভ করার জন্য পশু উৎসর্গের নিয়ম ছিল এবং যাজকেরা বলতো যে ওই পশুরা হলো সেই মেষশাবকের প্রতীক যিনি ঈশ্বরের মেষশাবক রূপে একদিন আসবেন। তার মৃত্যুর মধ্যে দিয়ে ঈশ্বর সমস্ত পাপ ক্ষমা করবেন। এই জন্যেই পুরাতন নিয়মে যখন পশু উৎসর্গ করা হয়েছে, ঈশ্বর মনে করিয়ে দিয়েছেন যে আমাকে বিশ্বাস করো যখন আমি বলি আমি পাপীদের সঙ্গে পুনর্মিলন করতে চলেছি। নতুন নিয়ম বলে, আমাকে বিশ্বাস করো যখন আমি বলি আমি পাপীদের সাথে পুনর্মিলন সম্পন্ন করেছি। নতুন নিয়ম বলে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের মেষশাবক রূপে সমস্ত পশু উৎসর্গের অর্থ পূর্ণ করেছেন। এই জন্যেই যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুকে একটা বিশেষ সম্পাদিত কাজ বলা হয়। ইহাকে আপনি তার একটা উদ্ধার কাজও বলতে পারেন। আপনার কি মনে আছে রুতের পুস্তকে আমরা পুনরুদ্ধার কথাটার কোন অর্থ দেখতে পাই? সেখানে আমরা এই অর্থ দেখেছিলাম যে পুনরায় ক্রয় করা বা ফিরিয়ে আনা। রুত একজন পরজাতীয় মহিলা ছিলেন যিনি একজন যিহুদিকে বিবাহ করেছিলেন। তাদের কোনো সন্তান ছিল না এবং তার স্বামী মারা গেছিল। একজন যিহুদিকে বিয়ে করার জন্য রুতও ঈশ্বরের মনোনীতদের একজন হয়েছিলেন, কিন্তু তার কোনো সন্তান না থাকার ফলে তিনি আবার বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। সেই সময় যিহুদিদের মধ্যে প্রচলিত একটা নিয়ম অনুযায়ী রুতকে তার স্বামীর কোনো আত্মীয়ের কাছে গিয়ে বলতে হতো যে আমি চাই তুমি আমাকে পুনরায় ক্রয় করে ঈশ্বরের পরিবারে আবার ফিরিয়ে আনো। যদি সেই ব্যক্তি এই প্রস্তাবে রাজি হতেন তাহলে তাকে সেই রুতের সমস্ত ধার দেনা শোধ করতে হতো, যার হিসেব একটা বন্ধ খাতায় লিখে রাখা ছিল। সেই ব্যক্তি ওই স্ত্রীকে উদ্ধার করবেন এই সিদ্ধান্ত নেওয়ার পরেই জানতে পারতেন যে তাকে এই জন্য কতটা মূল্য দিতে হবে। তিনি সমস্ত মূল্য শোধ দিয়ে পুনরায় ক্রয় করতেন এবং বিবাহ করে পুনরায় ফিরিয়ে আনতেন। পবিত্র শাস্ত্রের লেখকেরা যীশু খ্রিস্ট কে ছিলেন এবং কি করেছিলেন তা বোঝানোর জন্যে এই কথাটাই ব্যবহার করেছিলেন। সাধু ইয়োব যখন বুঝেছিলেন যে তার একজন মুক্তিদাতা প্রয়োজন, তখন তিনি তার মুক্তিদাতাকে উদ্ধারকর্তা রূপে ডেকেছিলেন।
তিনি বলেছিলেন যে আমি জানি আমার মুক্তিকর্তা জীবিত, তিনি শেষে ধূলির উপরে উঠিয়া দাঁড়াইবেন। নতুন নিয়মে সাধু পিতর বুঝেছিলেন যে যীশু খ্রিস্ট ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়ে কি সম্পন্ন করেছিলেন। সেই জন্য তিনি বলেছিলেন, আমরা সোনা বা রূপোর মতো দূষিত হতে পারে এমন কোনো বস্তুর দ্বারা কৃত হই নাই, কিন্তু আমরা যীশু খ্রিস্টের মহামূল্যবান রক্তের দ্বারা কৃত, যিনি সম্পূর্ণ নিষ্কলঙ্ক মেষশাবকের প্রতীক। ইহাই ছিল আমাদের পুনরুদ্ধারের মূল্য। যীশু খ্রিস্ট তার পুনরুদ্ধার কার্যের পাশাপাশি আরও কিছু কাজ করেছিলেন। এই পুনরুদ্ধার কাজকে পবিত্র শাস্ত্রে যতটা জায়গা দেওয়া হয়েছে তার উপর ভিত্তি করে বলা যায় যে ইহা ছিল খ্রিস্টের একটি মুখ্য কাজ, কিন্তু ইহা ছাড়াও তিনি এই পৃথিবীতে আরও অন্যান্য কাজ সম্পন্ন করেছিলেন। তিনি এই পৃথিবীতে 33 বছর ছিলেন। সুতরাং অন্য আর কি কি কাজ তিনি করেছিলেন? প্রাথমিকভাবে তিনি আমাদেরকে দেখিয়েছেন যে কিভাবে জীবনযাপন করতে হয়। আর যদি তিনি শুধুমাত্র ওই পুনরুদ্ধার কার্যটি সম্পাদন করতে ওই দিনই শুধু আসতেন যেদিনকে আমরা পূর্ণ শুক্রবার বলি, তাহলে তিনি আমাদেরকে কিভাবে জীবনযাপন করতে হয় সেই বিষয়ে দেখাতে পারতেন না। যোহন লিখিত সুসমাচারে তিনি বলেছেন, আমি পথ, সত্য, জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকট আইসে না। তিনি বলেছিলেন, আমি ঈশ্বরের কাছে যাওয়ার একমাত্র পথ। ইহা তার পুনরুদ্ধার কার্যের বিষয়ই উল্লেখ করে। ঈশ্বরের এই মেষশাবক ছাড়া ঈশ্বরের কাছে পৌঁছানোর আর কোনো রাস্তাই নেই। পবিত্র শাস্ত্র বলে, শুধুমাত্র যীশু খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর মধ্যে দিয়েই আমরা রক্ষা পেতে পারি। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকের 4 অধ্যায় 12 পদে লেখা আছে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে। যীশু খ্রিস্ট আমি সত্য বলার মধ্যে দিয়ে তার শিক্ষা দেওয়ার কাজের বিষয় বলেছিলেন। তিনি আমি জীবন বলার মধ্যে দিয়ে তার অলৌকিক কাজের বিষয় বলেছিলেন। এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে যীশুখ্রিস্ট বলেননি, আমি তোমাদেরকে পথ দেখাতে এসেছি এবং জীবন ও সত্য সম্পর্কে বলতে এসেছি, কিন্তু তিনি বলেছিলেন, আমি পথ, সত্য ও জীবন। সুসমাচারগুলি অধ্যয়ন করার সময় যীশুখ্রিস্টের অলৌকিক কাজগুলি বিশেষ করে লক্ষ্য করুন। এই চারটি সুসমাচারের প্রায় এক তৃতীয়াংশ জুড়েই আছে যীশুখ্রিস্টের অলৌকিকভাবে সুস্থতা দান করার ঘটনাগুলির বিবরণ। যীশুখ্রিস্ট প্রচুর লোককে সুস্থ করেছিলেন। এই সুস্থতার অলৌকিক ঘটনাগুলি পড়ার সময় নিজেকে প্রশ্ন করুন, আজকের দিনে যীশুখ্রিস্টের এই অলৌকিক কাজ আমার জীবনে কি তাৎপর্য বহন করে আনে? নতুন নিয়মের সবথেকে প্রাণবন্ত সত্য যীশুখ্রিস্টের পুনরুত্থানের পর আসে। যখন আপনি প্রেরিতদের কার্যবিবরণী এবং পত্রগুলি পড়বেন, তখন সেখানে এই প্রাণবন্ত সত্যের বিষয়ে লক্ষ্য করুন যে যীশুখ্রিস্ট জীবিত এবং তিনি এই পৃথিবীতেই আছেন। তাকে ক্রুশে দেওয়ার পর কবরস্থ করা হয়েছিল এবং তৃতীয় দিনে তিনি পুনরুত্থিত হয়েছিলেন এবং তিনি আজও জীবিত আছেন।
তিনি আজকে মানুষের মধ্যে জীবিত আছেন। ইহাই হল নতুন নিয়মের সবথেকে প্রাণবন্ত সত্য। খ্রিস্ট আপনার মধ্যে আছেন, ইহাই হল নতুন নিয়ম অনুযায়ী সবথেকে বড় মহিমাময় আশা। সেই খ্রিস্ট যিনি 2000 বছর আগে এই পৃথিবীতে ছিলেন এবং প্রচুর মানুষকে সুস্থতা দান করেছিলেন, তিনি আজ আমাদের মধ্যে জীবিত। আপনি কি চিন্তা করেন যে সেই খ্রিস্ট আজও সুস্থতা দান করতে সক্ষম? অবশ্যই তিনি পারেন। আমি বিশ্বাস করি যীশু খ্রিস্টের সেই সুস্থতা দানকারী অলৌকিক কাজ আজকে এই সুসমাচারগুলির মধ্যে দিয়ে এই কথাটি বলতে চায়। কিন্তু তিনি কি সর্বদা সকলকে সুস্থ করেন? না, তিনি সকলকে সর্বদা সুস্থ করেন না। তিনি সাধু পৌলের অসুস্থতা ভালো করেননি। সাধু পৌল অনেক মানুষকে সুস্থতা দান করেছিলেন, কিন্তু তিনি নিজে অসুস্থ ছিলেন। তিনি তিনবার ঈশ্বরকে তার অসুস্থতা সুস্থ করার কথা বলেছিলেন, কিন্তু প্রত্যেকবারই ঈশ্বর তাকে বলেছিলেন, না, কারণ তোমার জন্য আমার অনুগ্রহই যথেষ্ট। আমার শক্তি যখন তুমি দুর্বল থাকো তখন বেশি করে তোমার উপর অবস্থিতি করে। যদি আমি তোমাকে সুস্থ করে বলবান করি, তাহলে তুমি তোমার নিজের শক্তির উপরেই বেশি নির্ভর করবে, আর সেই জন্যই আমি তোমাকে দুর্বল করে রেখেছি। যখন সাধু পৌল ইহা শুনেছিলেন, তিনি শুধুমাত্র ইহা বলেননি যে আমি ইহা স্বীকার করলাম, কিন্তু তিনি বলেছিলেন, এই হেতু খ্রিস্টের নিমিত্ত নানা দুর্বলতা, অপমান, অনাটন, তাড়না, সংকট ঘটিলে আমি প্রীত হই, কেননা যখন আমি দুর্বল তখনই বলবান। খ্রিস্ট সাধু পৌলকে সুস্থ করেননি। এই রকম অনেক মানুষকেই তিনি সুস্থ করেন না। যখন মানুষ তাদের রেডিও টিভির উপর তাদের হাত রাখে এবং প্রার্থনা করে যেন তারা সুস্থ হয়, তখন কতজন মানুষকে তিনি সুস্থ করেন? খুব সত্যি কথা হলো, খুব কম সংখ্যক মানুষকেই তিনি সুস্থ করেন। অনেকেই বলে যে প্রত্যেককে তিনি সুস্থ করেন, কিন্তু আমার মনে হয় তা নয়। ঈশ্বর প্রত্যেককে সুস্থ করেন না। সাধু ইয়োবের পুস্তকে আমরা দেখেছি, ইহা খুব সম্ভব যে ঈশ্বর অনেক সময় অনেককে সুস্থ করেন না, যেন তিনি গৌরবান্বিত হন, কারণ তাদেরকে তিনি যে কাজ দিয়েছেন তার জন্য তার অনুগ্রহ দান করার মধ্যে দিয়েই তিনি গৌরবান্বিত হন। পবিত্র সুসমাচার যখন আপনি অধ্যয়ন করবেন, তখন সেখানে যীশু খ্রিস্টের অলৌকিক কাজগুলি লক্ষ্য করুন। এই বিষয়ে কোনো সন্দেহই নেই যে যীশু খ্রিস্ট যখন এই পৃথিবীতে ছিলেন তিনি অনেক আশ্চর্য কাজ করেছিলেন, এবং ইহাও সত্য যে তিনি আজও একইভাবে সেই অলৌকিক কাজ করতে সক্ষম। লক্ষ্য করুন যে যীশু খ্রিস্ট এমন একজন ছিলেন যার একটি নির্দিষ্ট কাজের দায়িত্ব ছিল। তার পিতা তাকে যে কাজের দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, তিনি সেই কাজের প্রতি সম্পূর্ণ আবিষ্ট ছিলেন। সেই কাজ সম্পূর্ণ করার জন্য তিনি যথেষ্ট উদ্যোগ দেখিয়েছিলেন।
এখন প্রশ্ন হলো, তার কি কি কাজ ছিল? আপনি সুসমাচারগুলিতে এই প্রশ্নের উত্তর অন্বেষণ করুন। তার কাজ ছিল পুনরায় মুক্তি বা পুনরায় ক্রয় করার কাজ এবং পুনর্জন্ম সংক্রান্ত কাজ। ইহাই ছিল সেই মানুষদের শারীরিক আত্মিকভাবে পুনরায় ফিরিয়ে আনা সেই অলৌকিক একমাত্র পথ। যীশু খ্রিস্ট একজন মহান শিক্ষক রূপেও কাজ করেছেন। আমরা পরের দিন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যীশু খ্রিস্ট বলেছিলেন, আমি পথ এবং আমি জীবন, কিন্তু তিনি ইহাও বলেছিলেন যে আমি সত্য। পরের দিন আমরা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব যে যীশু খ্রিস্ট আমি সত্য কথাটি বলার মধ্যে দিয়ে কোন অর্থ প্রকাশ করতে চেয়েছিলেন। আপনি কি যীশু খ্রিস্টকে জানেন? হয়তো আপনি তার বিষয়ে শুনেছেন, কিন্তু আপনি প্রকৃতই কি তাকে জানেন? আমি তাকে জানার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। নিজেকে তার কাছে সমর্পণ করুন, যেন আপনি সেই পথ, সত্য, জীবন সম্পর্কে জানতে পারেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।